কাশ্মীর সীমান্তে ফের রক্তঝরা রাত। টানা পঞ্চমবারের মতো ভারত পাকিস্তান সেনাদের মুখোমুখি সংঘর্ষ। ২৮ এপ্রিল রাতে জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর কুপওয়ারা, বারামুলা ও আখনুর অঞ্চলে এই সংঘর্ষ হয়। ভারতীয় সেনাবাহিনী জানায়, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র থেকে গুলি ছোড়ে। এর পরিপ্রেক্ষিতে ভারত সংযত কিন্তু কার্যকর প্রতিরোধ গড়ে তোলে। এই ঘটনার পেছনে গত সপ্তাহে পেহেলগামে হওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলার রেশ রয়েছে। ২২ এপ্রিল পেহেলগামে অবকাশ যাপনরত ২৬ জন পর্যটকের ওপর হামলা চালায় পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীরা, এমনটাই দাবি ভারতের। নিহতদের মধ্যে একজন নেপালি নাগরিক ও একজন স্থানীয় কাশ্মীরিও ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন, হামলার দায়ীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যদিকে দুই দেশের মধ্যে উত্তেজনা আগুনের মতো ছড়িয়ে পড়েছে। নিহতদের রক্তের শপথ নিয়ে ভারত কূটনৈতিকভাবে পাকিস্তানকে চাপে ফেলেছে, স্থগিত করেছে বহু পুরনো সিন্ধু পানি চুক্তিও। ইসলামাবাদ এখন ভারতের সিদ্ধান্তকে যুদ্ধের উস্কানি বলেও সব সহ্যের সীমা ছাড়িয়ে গেছে দাবি করছে। ২০২১ সালের যুদ্ধবিরতি চুক্তি এখন টালমাটাল। দুই পরমাণু শক্তিধর দেশের মাঝে আবারও যুদ্ধের আশঙ্কা দানা বাঁধছে। ২০২১ সালে হওয়া যুদ্ধবিরতির চুক্তি এখন কার্যত অনিশ্চয়তার মুখে। কাশ্মীর সীমান্তে বারবার সংঘর্ষ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। Kabir Chowdhury Joy, Mytv.